অ্যাস্ট্রোলজি বার্তা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি। আমার ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আজ যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো, এই শ্রাবণ মাসে মহিলারা সবুজ চুড়ি কেন পরেন? ভারতীয় ঐতিহ্য অনুসারে চুড়ি হলো সমৃদ্ধি এবং ঐতিহ্যের প্রতীক। ভারতবর্ষের ইতিহাসে আজ থেকে হাজার হাজার বছর আগেও চুড়ির ব্যবহার প্রচলিত ছিল। চুড়ির মিষ্টি আওয়াজ নেতিবাচক শক্তিকে দূর করে। এই সময় বিভিন্ন দোকানে সবুজ কাঁচের চুড়ির বিক্রি বেড়ে যায়। দোকানিরাও সামনের দিকে কাঁচের চুড়ি সাজিয়ে রাখেন থরে থরে। শ্রাবণ মাস হলো বর্ষাকাল, চারিদিকে সবুজের সমারোহে পরিপূর্ণ। তার উপর বৃষ্টি হওয়ার জন্য গাছগুলো ধুলোমুক্ত হয় এবং প্রকৃতি সবুজে সবুজে ভরে ওঠে। সবুজ রং বিশুদ্ধতা, তারুণ্য, সমৃদ্ধি, আত্মবিশ্বাস, সাফল্য এবং সতেজতার প্রতীক। সবুজ রং মাটির সঙ্গে সম্পর্কযুক্ত। চোখের সমস্যা হলেও ওষুধ হিসেবে কাজ করে এই সবুজ রং, সবুজ প্রকৃতি। মনকে প্রফুল্ল করতে, অবসাদ দূর করতে হলে সবুজ রঙের পোশাক পরাই শ্রেয়। এতে ভাগ্যবিধাতা সুপ্রসন্ন হন, ভাগ্য আলোকিত হয়, সৌভাগ্য বৃদ্ধি পায়। শ্রাবণ মাসে সবুজ পোশাক পরা অত্যন্ত শুভ। সবুজ রং মহাদেব এবং মাতা পার্বতীর খুব প্রিয়। তাই এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে মহাদেব এবং মাতা পার্বতীর আশীর্বাদ পাওয়া যায়, নিজের মধ্যে পজিটিভ এনার্জি বেড়ে যায়। সেই জন্য এই মাসে মহিলারা তাদের আরাধ্য দেবতার প্রিয় রঙের সবুজ চুড়ি এবং সবুজ বস্ত্র ধারণ করে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীকে স্মরণ করেন, করুণা লাভের জন্য প্রার্থনা করেন। চুড়ির রং এবং মিষ্টি আওয়াজ প্রেমিক এবং স্বামীকে আকর্ষণ করে। এতে সম্পর্ক ভালো হয়, সম্পর্ক গাঢ় হয়, সৌভাগ্য বৃদ্ধি পায়, রোমান্টিকতা এবং ভালোবাসা বৃদ্ধি পায়, ঝগড়াঝাঁটি, অশান্তি অনেক কমে আসে, মন শান্ত ও শীতল হয়। সবুজ চুড়ি ভক্তি ও ভালোবাসার স্বরূপ। বিবাহিত এবং অবিবাহিতা মহিলা উভয়ই সবুজ চুড়ি পরেন। সবুজ চুড়ি ধারণ করে মহাদেব এবং মাতা পার্বতীর আশীর্বাদ লাভ করেন। আবার বুধ গ্রহের প্রতীক সবুজ রং, তারুণ্য, চঞ্চলতা ও বুদ্ধিমত্তার প্রতীক এই সবুজ রং। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।